আসসালামু আলাইকুম। আমের সিজন চলতেছে, আর এই আমের সিজনে যদি এমন একটা ডেজার্ট আপনার বাসায় তৈরি করেন, বিশ্বাস করেন এটা মানে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট, খুবই মজা, খুবই টেস্টি, আর রেসিপিটাও খুব সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি আম রূপালি নিয়েছি, পাকা আম। আপনারা যে কোনো ধরনের আমই নিতে পারেন, তবে মাথায় রাখবেন অবশ্যই মিষ্টি আম নেবেন। টক মিষ্টি এরকম আম নিলে আপনার টেস্টটা ভালো আসবে না। আর যে আমগুলো কাটার পর যথেষ্ট ঘ্রাণ আসে, আমরুপালি তারপরে হিমসাগর, এগুলো কাটার পর কিন্তু যথেষ্ট ঘ্রাণ আসে। এই আমগুলো নিলে টেস্টটা একটু বেশি পাবেন। আমি একটু দেখাই, ভিডিও লং করবো না। এইভাবে কেটে দেখেন, এভাবে পরে আমগুলো বের করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আম কেটে বের করে নিচ্ছি। এই যে দেখেন আমগুলো এভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানিতে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করবো। কর্নফ্লাওয়ার অথবা অ্যারারুট দুইটা যে কোনো একটা কিছু দিতে পারেন। 1 table spoon, 2 table spoon, 3 table spoon. এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি 3 টেবিল স্পুন, আর সাথে পানি ছিল, ঠান্ডা পানি ছিল হাফ কাপ থেকে একটু বেশি। বাস এটা আমি গুলিয়ে নিয়েছি। এখন নেক্সট স্টেপে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ডেজার্টটা তৈরি করবেন। আমি এখানে একটা ফ্রাই প্যানে হাফ কাপ সুগার নিচ্ছি, আর দিচ্ছি হাফ কাপ পানি, ঠান্ডা পানি, আর দিচ্ছি ছোটো এক পিস দারচিনি। এখন এই সুগারটা প্রপারলি ক্যারামেলাইজ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন সুগার সিরাপ থেকে এভাবে ফেনা উঠতে শুরু করবে তখনই খুব কেয়ারফুলি নজর দিতে হবে, কারণ তারপর থেকে হচ্ছে আপনার সুগার সিরাপটা ব্রাউন কালার হওয়া শুরু হবে। আর এই সময়টা খুবই সাবধান, এই শিরাটা যাতে কোনোভাবে হাতে না লাগে, সেক্ষেত্রে কিন্তু হাতে ফোসকা উঠে যাবে। এটা খুবই টেম্পারেচার হাই হয়। যখন দেখবেন সুগারগুলো এরকম ব্রাউন কালার হয়ে আসছে, তারপর আমগুলো ঢেলে দিবেন, আর সাথে দিয়ে দিবেন যে কোনো সিরকা অথবা ভিনেগার, শুধু অল্প একটু, 1 স্পুনের মতো ম্যাক্সিমাম। আচ্ছা, এটা এখানে একটু খেয়াল রাখবেন। এই যে দেখেন, যখন দেখবেন এই সুগারগুলো এভাবে গলে যাচ্ছে, তারপরে এটা তুলতে হবে, এর আগে তোলা যাবে না। এর আগে তুললে কিন্তু সুগারগুলো শক্ত থেকে যাবে। আমার সুগারগুলো গলে গেছে, এখন আমি এটা তুলে ঠান্ডা করে রাখতেছি। এখন নেক্সট স্টেপটা দেখাচ্ছি। নেক্সট স্টেপে আমি একটি পাতিলায় লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। তারপর দুধের সাথে চিয়া সিড দিয়ে দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3, 4 table spoon. আর সুগার দিচ্ছি 1/3 কাপের 1 কাপ, অর্থাৎ 1 কাপের 3 ভাগের 1 ভাগ। তারপর আনটিল বাবলিং আসা না পর্যন্ত, মানে উতরানো না পর্যন্ত আপনাকে নাড়তে হবে। এই সময়টা নাড়ানোর উপর না রাখলে চিয়া সিডগুলো চাকা বেঁধে যাবে। আর আপনারা চাইলে এখানে সাদা সুগারের জায়গায় ব্রাউন সুগারটা ইউজ করতে পারেন। এই দেখেন 3 ঘন্টা পানিতে ভিজানোর পর কেমন হয়েছে বাবলগুলো।
আপনারা যদি এই জায়গায় বাবলের জায়গায় সাগু ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই সাগুটা পরে দিবেন, কারণ সাগু সিদ্ধ হতে সময় লাগে না। সাগু যখন পানিতে ভিজিয়ে রাখবেন সিদ্ধ হতে মাত্র 1.5 থেকে 2 মিনিট সময় লাগে, আর বাবলগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, যার কারণে বাবলগুলো একটু আগে দিয়েছি। যখন দেখবেন দুধটা উতরাচ্ছে তখন চুলার আঁচ মিডিয়াম করে রাখবেন, তা নাহলে ফুলে ফোড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা অবশ্যই প্রপারলি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাবলগুলো সিদ্ধ হলে কিভাবে বুঝবেন সেটাও আমি টেকনিকটা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, যখন দেখবেন যে এই বাবলগুলা ভেসে আসছে, এই যে দেখেন উপরে ভেসে আসছে, খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এগুলো যখন সিদ্ধ হয় প্রপারলি তখন এভাবে ভেসে যায়, আর যখন কাঁচা থাকে তখন ডুবা থাকে। তো এই ভেসে আসার পর তারপরে দিয়ে দিবেন রোজ ফ্লেভার। রোজ ফ্লেভার যেটা ফ্রুট গ্রেটেড সেটা দিবেন। অনেকে আবার রোজ ওয়াটারও দেয়, অর্থাৎ গোলাপ জল যেটা সেটাও দেয়, সেটাও দিতে পারেন। তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তবে কর্নফ্লাওয়ার খুব সাবধানে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর একটু নাড়া দিতে হবে। এটা খুবই দুর্দান্ত লেভেলের ডেজার্ট, একবার ট্রাই করবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন এটার মজা অনেক। Looks yummy. বাস এই যে দেখেন থিকনেস অর্থাৎ ঘনত্ব এরকম যখন দেখবেন তখন চুলার আঁচটা কমিয়ে দিবেন। কাজ শেষ। এখন একটু ওয়েট করি হালকা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, এখন পরিপূর্ণভাবে ঠান্ডা হয় নাই। আজকে আবার শুক্রবার, নামাজে যেতে হবে, এই কারণে কাজটা শেষ করে দিচ্ছি। আপনারা যখনই এটা বক্সে বা প্লেটে নেবেন অবশ্যই ভালোভাবে আগে ঠান্ডা করে নেবেন। খুবই লোভনীয়। ব্যাস এই যে দেখেন এতটুকু পর্যন্ত নেবেন, তারপর উপরের অংশটা খালি রাখবেন। এভাবে আমি সবগুলো ভরে নিচ্ছি। আপনারা গ্লাস যে কোনো বক্সও রাখতে পারেন। তারপর আমগুলো দিয়ে দিবেন উপরে, আর আমের লেয়ারটা খুবই অল্প করে দিবেন, কারণ এখানে যথেষ্ট সুগার আছে। আচ্ছা, আমার মোটামুটি সবগুলো কভার হয়ে গেছে। এখন এগুলো আমি ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রাখবো। একদিন পরে ট্রাই করে দেখবো। ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখবো। যারা ইনস্ট্যান্ট খেতে চান তারা অ্যাটলিস্ট মিনিমাম 3 ঘন্টা ফ্রিজে রাখবেন, ঠান্ডা হলে তারপরে খাবেন, তাহলে খুবই এনজয় করতে পারবেন। এই যে দেখেন একদিন পর লুকসটা কেমন হয়েছে, it's looks really yummy. এখন দেখেন এইভাবে কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন, বাসায় যদি আপনারা সার্ভ করেন এইভাবেই সেম এইভাবে সার্ভ করতে পারবেন। এটা খুবই ইন্টারেস্টিং একটা ডেজার্ট। আর যদি একটু স্পেশাল লাইক রেস্টুরেন্টে অনেকে যেভাবে মানে খেতে চান রেস্টুরেন্ট স্টাইলে, তাদের জন্য আমি একটা টেকনিক দেখাচ্ছি, খুবই ইন্টারেস্টিং ব্যাপার, অন্যভাবে কেউ নেবেন না আবার যে এত কিছু করে খাওয়া সম্ভব। রেস্টুরেন্টের জন্য এটা শুধু, বাসা বাড়ির জন্য। উপরে একটু সুগার দিবেন, একটু সুগার দেওয়ার পর এই একটা প্রসেস আছে। আরেকটা প্রসেস হচ্ছে সুগার না দিয়ে অল্প একটু ম্যাপেল সিরাপ দিবেন। ম্যাপেল সিরাপের ফ্লেভার এটার সাথে কম্বিনেশনটা খুবই চমৎকার লাগে। ম্যাপেল সিরাপ সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, আমি একটু দেখাই। এটা হচ্ছে ম্যাপেল সিরাপ, প্যানকেক সিরাপ বলে অনেকে। তো এটা হচ্ছে মূলত এই প্রসেস, তিনটা প্রসেসই খুব সহজ, normal, maple syrup and sugar caramelize করে। তো আমি একটু ট্রাই করে দেখি। সুগার ক্যারামেলাইজ করার পরে যে দেখেন এটা উপরে শক্ত হয়ে যাবে, শব্দ পাচ্ছেন কিনা জানি না। এটা উপরে ক্যারামেলাইজটা খুবই ইন্টারেস্টিং, লুকস রিয়েলি ইয়ামি। বিসমিল্লাহ। ট্রাস্ট মি, এটা একবার ট্রাই করেন, এটার ফ্লেভার অসাধারণ, অসাধারণ, খুবই ইন্টারেস্টিং ডেজার্ট, খুবই ইন্টারেস্টিং। আজকে ভিডিও পর্যন্ত, আমাদের দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও উপহার পেতে। আল্লাহ হাফেজ।